আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যা আল্লাহ পাক রাব্বুল আলামিন দীর্ঘ এক বছর আমাদেরকে সুস্থ সবল রেখেছেন, পবিত্র রমজান মাস আমাদেরকে আবার পাইয়ে দিয়েছেন। সে পবিত্র রমজান মাস আমরা সামনে আবার পাচ্ছি, সেই জন্য সে মহান রাব্বুল আলামিনের প্রতি আমরা লাখো কোটি শুকরিয়া জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে যে রমজান মাস, রমজান মাসে যে আমরা সেহরি করব, সেহরি করার পরে যে আমরা রোজার নিয়ত, যে রোজাটা আমরা রাখছি, রোজার নিয়ত আমরা কিভাবে করব সেটা আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ। তো নিয়ত হলো নাওয়াইতুয়ান আসুম্মা গদান মিন শাহরি রমাদানাল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি ছাড়া ছাড়া করে বলে দেওয়ার চেষ্টা করেছি এই জন্য, যাতে করে সকলে দোয়াটা মুখস্থ বা পড়তে পারে, বুঝতে পারে। তো আর আর একটি দোয়া আছে ছোট, সেটাও পড়তে পারেন। বিসাউমি গদিন নাওয়াইতু মিন শাহরি রমাদান।